তো লাস্ট খবর পাওয়া অবধি tollywood ইন্ডাস্ট্রির দেবের বক্স অফিস কালেকশন 20 কোটি পার করে গেছে অলরেডি। তোমরা অনেকেই জানো কম বেশি যে 20 কোটির বেশি কালেকশন করে নিয়েছে khadaan। তো ব্যাপারটা হচ্ছে এই মুহূর্তে tollywood ইন্ডাস্ট্রির প্রচুর মানুষ কিন্তু দেবের শত্রু হয়ে গেছে, মানে দেবকে অনেকে কিন্তু পছন্দ করছে না, তাই তারা নানাভাবে ইন্ডাস্ট্রিতে দেবকে বদনাম করার চেষ্টা করছে। কারণ দেখছে যে একটা ছেলে, আমরা এত বুদ্ধিজীবী হলাম, আমরা এত এডুকেট, এত পড়াশোনা শিখলাম, এত সিনেমা সিনেমা করে চিৎকার করেও আমাদের সিনেমা দেবের থেকে দেবের ধারে কাছে নেই। আর সবচেয়ে তো গায়ে লেগেছে হয়তো উইন্ডোজ প্রোডাকশনে শিবপ্রসাদ দা, নাহলে এরকম ধরনের একটা সামান্য একটা কমেন্টস, দেখুন কমেন্টস করতেই পারে, প্রত্যেকটা মানুষের খিস্তি মারে। শুধু উনি শিবপ্রসাদ ওনার বউকে নিয়ে যে জিনিসটা করেছে এটা একদমই অন্যায় করেছে, যে করেছে, এটা একটা ফ্যান পেজ করেছে, এটা উচিত না করা। যারা করেছে তাদের অবশ্যই আমি চাই শাস্তি হোক, কিন্তু ব্যাপারটা হচ্ছে এটার জন্য তো দেব দায়ী না, এটার জন্য দেব কি দায়ী? তো ওখানে এমনও নাকি দেবের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে নাকি দেব নাকি নিজের অফিসে বসে এটা করা আছে। এটা কেন অভিযোগ উঠবে এইসব? ওটা কখনো কেউ করায়, কেউ চায় যে তার নামে বদনাম হোক? সেটা অত বড় সেলিব্রিটি, তার তো সম্মানটাই সব। তো তাও এরকম ধরনের মিথ্যা কথা যেগুলো যারা বলছে বা বলার চেষ্টা করে, খারাপ করার চেষ্টা করে সম্মান, আমি বলবো এগুলো একদমই উচিত না কারণ নামে বদনাম করে। তুমি আসল কথা কি বলবো, মানে অনেকেরই ফাটছে। আমি সবচেয়ে অবাক হলাম রুদ্রনীলকে দেখে, মানে আমি বুঝি না লোকটা সিনেমাতে কেন আসে? আপনি রাজনীতি করুন, সিনেমা করতে কেন আসেন রুডিবাবু? সিনেমা লোকের রাজনীতিটা নিয়েই থাকুন না, আপনি রাজনীতির মধ্যে সিনেমাকে আপনি টেনে আছেন, আপনি একজন বিজেপির লোক। তো দেবের উপর আপনার রাগের একটাই কারণ, দেব তৃণমূল করে। ঠিক আছে, দেব তৃণমূল করে, আমার তৃণমূলকেও ভালো লাগে না, আমার বিজেপিকেও ভালো লাগে না, সিপিএমকেও ভালো লাগে না, কোনো পার্টি ভালো লাগে না, সব পার্টি সমান, নিজেদের ধান্দা ছাড়া এরা কিচ্ছু বোঝে না। আমরাই হচ্ছে বোকা বোকা, আর বললাম না ড্যাশ বোকা ড্যাশ। তো এই হচ্ছে ব্যাপার। তো আপনি সিনেমা নিয়ে আপনি তো দেবের সাথে সিনেমা করেছেন এক সময়, তো আজকে কেন আপনি এরমভাবে উল্টো পাল্টা বলছেন? তার একটা ফ্যান আপনাকে গালাগালি দিয়েছে বলে আপনি তো, আপনার অনেকেই দেবের নামে উল্টো লিখেছেন, আমি ইনডাইরেক্টলি ভাবে সব বোঝা গেছে। আরে ফ্যানগুলো পাগল, আমি জানি অনেকে, আমাকেও আমি দেখুন, আমি জিৎদাকে সাপোর্ট করতাম, এখনও করি সাপোর্ট, কিন্তু আমি যেহেতু দেবকে নিয়ে বলছি বলে জিতের ফ্যান অনেকে এসে আমাকে উল্টো পাল্টা খিস্তি দিচ্ছে, হুমকি দিচ্ছে যে বাড়ি থেকে বেরোতে দেবো না, শেষ করে দেবো। তো কালে এই ধরনের হুমকি আমাকে দিচ্ছে জিতের ফ্যান কিছু। এ খুব কেন ভাই, তোমার কি আমি, তোমাদের কি আমি পয়সা দেওয়ার চাকর নাকি? আমি যাকে দিয়ে খুশি ভিডিও বানাবো। তবে জিতকে নিয়ে দেব ফ্যানরা অনেকে এসে খিস্তি মারে, এসব কিছু ফ্যান ফলোয়ার আছে মাথা মোটা এরা। তোমরা এগুলো করো না ভাই, ওদের মধ্যে ভালো সম্পর্ক আছে, তোমরা এগুলো করে হিরোদের বদনাম করছো। তোমরা কেন এগুলো করে হিরোদের বদনাম করছো তোমরা? আমার কথা হচ্ছে এখানেই, তোমরা হিরোদের বদনাম করছো কেন? তো আজকে কখনো কি দেব সাপোর্ট করবে? তোমরা যে কাউকে খিস্তি মারছো গিয়ে সেটা কি কখনো তোমাদের একটা দেব সাপোর্ট করবে না জিৎ সাপোর্ট করবে? তাই বলছি যে বা যারা, আমি দেখেছি কোন পেজটার নাম হচ্ছে ট্রল হেটার্স, সেই পেজ থেকে গালাগালি দিচ্ছে শিবপ্রসাদের বউকে, মানে উল্টো পাল্টা হুমকি দিয়ে উল্টো পাল্টা ট্রল করেছে। এই জিনিসটা তো ঠিক না। দেবদার ফ্যান আমিও, দেবদাকে আমারও ভালো লাগে খুব, কিন্তু তারপরে তুমি এটা করে দেবদার বদনাম করছো, এগুলো করো না, মাথার মধ্যে এগুলো খেয়াল রাখতে হয়।
আজকে ওই লোকটার দিকে আঙুল তুলছে, লোকটা ক্লিনভাবে আজকে কাজ করছে। আজকে কিছু ইন্ডাস্ট্রির মানুষ চেষ্টা করবে যাতে আগামী দিনে ওকে কী করে ফেলা যায়, যাতে হল কম দেওয়া যায়, অনেকভাবে নানাভাবে চেষ্টা করবে, যদিও এটা সম্ভব না। আমি একটা কথা বলে রাখছি, দেব আজকে পার্টিতে আছে একটাই কারণ হচ্ছে, পার্টিতে না থাকে না এই যে সিনেমা হল টলগুলো পাচ্ছে এইটুকুলো পেতো না, ওকে থাকতে হবে পার্টিতে, পার্টিতে না থাকলে পারবে না। এটা আমার কথা শুনতে হয়তো খারাপ, এটা সত্যি। তাই দেবকে তোমরা খারাপ বলো না, ও পার্টিতে আছে, অনেক চাপে পড়ে আছে। পার্টিতে বড় জায়গায় না থাকে না, আজকে সিনেমা রিলিজ করতে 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 গেলে সেটা হল পেতে গেলে গাড় ফেটে যেত। এটা একদম বাস্তব কথা, কিন্তু তোমরা শুনে নাও। তাই এইখানে ইন্ডাস্ট্রিতে টিকতে গেলে মনে হয় এখানে কিছু করার নেই, এটা ইন্ডাস্ট্রিতে এরকমই লবিবাজি গো, তোমরা জানো না আমাদের এখানকার অনেক লবিবাজি থাকে। যাই হোক, তোমাদের এই নিয়ে আমি ডিটেলস পরে আলোচনা করবো একদিন, কিন্তু ব্যাপারটা দেবকে শুধু দোষ দিলে হবে না, এখানে অনেক লবিবাজি থাকে।